ক্যাটারিংয়ের কাজ করিয়েছি, আমার ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, তার থেকে রেট অনেক বেশি ছিল, কিন্তু ইনাকে দিয়ে কাজ করে আমি স্যাটিসফাই।
সব ক্যাটারারের প্রিপারেশন আলাদা আলাদা, ঠাকুর ঠাকুর উপরে আলাদা।
আলাদা আলাদা, একদম কারেক্ট, একদম কারেক্ট।
হ্যাঁ,
দাদা কিন্তু আমাদের ভিডিও রেগুলার ফলো করেন এবং ফলো করে আজকে আমাদের গৌতম দার ক্যাটারিংয়ে উনি এসছেন এবং এখানকার খাবার টেস্টিং করে ওনার ব্যক্তিগত পরে ডিসিশন নেবেন কি হবে কি হবে না। কিন্তু আপনি যে এসছেন এবং সব কিছু ঠিকঠাক মতো খাবারের যা আমরা ভিডিওতে দেখাই, এটা ফেক না রিয়েল, মানে আপনি এটুকু শুধু বলুন।
ফেক না, ফেক হলে বয়স যথেষ্ট হয়েছে, আমরাও লোক মানে কাটিয়ে কাজ করেছি, একশোটা লেবার আমরা খাটাতাম, এই জন্যে ওটা বুঝি কতটা ফেক কোনটা জেনুইন, না হলে আমি অত দূর থেকে ঠেঙ্গিয়ে আসতাম।
কারেক্ট কারেক্ট, correct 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 correct, এখানে আসতাম, কারেক্ট।
সাড়ে ছশো টাকার প্লেটে আজকে প্রথম মটন ডাক বাংলো, দই কাতলা, জাফরান পোলাও, স্টাফ আলুর দম, কড়াইশুঁটি কচুরি, স্যালাড আছে রায়তা, গ্রিন স্যালাড, পাস্তা, ভেজে আছে কড়াইশুঁটি কচুরি, স্টাফ আলুর দম, জাফরান পোলাও, মালাই কোফতা, মিক্স ভেজ, ধোকার ডালনা। স্টার্টারে chicken lollipop, fish ball, paneer shashlik, ককটেলে আছে ভার্জিন মহিতো, ব্লু ল্যাগন, আম পোড়া শরবত আর কফি, চা মাটির ভাঁড়ে। এছাড়া মিষ্টিতে আছে আমের চাট, জেলি, পাঁপড়, hot gulab jamun, sandesh, ice cream, vanilla ice cream with chocolate sauce. Vanilla হচ্ছে আপনাদের কোয়ালিটি ওয়ালসে।
প্রথমে স্টার্টার দিয়ে শুরু করা হোক, দিয়ে দাও।
ভালো, খুব ভালো হয়েছে খেতে।
ফিশ বলটা প্রথমে খাওয়া যাক। হুম, ফিশ বলটা ভালো ভালো দোকানের যে ফিশ বল হয় তার থেকেও ভালো আমি বলতে পারি, দারুণ বানায়। এখানকার ঠাকুর যিনি আছে লাজবাব, টিপিক্যাল যে পনির শাসলিক সেরকম। প্রথমে রাইস নিয়ে নিচ্ছে। আজকে এত খাবার যে এত সব তো ট্রাই করা সম্ভব না, ব্যাস ব্যাস আর না না। রাইসের পর নেবো আলুর দম, আলুর স্টাফ, এক পিস স্টাফ আলুর দম, ব্যাস। এরপর একটা ফিশ নেব, গোয়ান ফিশ কারি, একদম ছোট্ট ছোট্ট দেখে একটা গোয়ান ফিশ কারি। এর সাথে নেব মাটন ডাক বাংলো, একদম দারুণ পারফেক্ট। চলো খাওয়া যাক। চলো রাইতে একটু নেওয়া হোক আর একটু গ্রিন স্যালাড। আজকের খাওয়া দাওয়াটা একদম সিম্পলের মধ্যে রাখছি। টোটাল মেনুটা তো তোমরা দেখিয়ে নিলে। এছাড়া এখানটা একটু ধরো, এখানটা কিন্তু পুরো মেনু দেওয়া আছে। Welcome drinks থেকে শুরু করে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, ডেজার্ট, এভরিথিং। প্রথমে রাইসটা টেস্ট করবো, দেখে দুর্দান্ত লাগছে। চলো কাজু কিশমিশ, তার সাথে ঘিয়ের সুন্দর ফ্রেগনেন্স বেরিয়ে এসছে, এক গাল খাওয়া যাক। হুম, আজকে যেহেতু আগে চলে এসেছিলাম, সেই সুবাদে জানতে পেরেছি যে দাদার নমস্কার।
হ্যাঁ দেখেছি, আমি আগে দেখেছি, আমি আগেই দেখে নিয়েছি ম্যাডামকে দেখে।
আচ্ছা, তো আজকে জানতে পারলাম যে ইনিও ভদ্রলোকও একদম পাক্কা উড়িয়া ঠাকুর, এবং ওনার সাথে অনেকক্ষণ কথাও বললাম, বেশ ভালো লাগলো আমার। সো দারুণ। এবার মাছটা এটা সেরকম কখনো খাইনি, মাছটা ট্রাই করা হোক। প্রথমে গ্রেভি দিয়ে চলো, অলমোস্ট মানে একটু কমন টাইপের মাছ, সুপার ফ্রেশ। আর রায়তাটা খাওয়া যাক। এখানে কিন্তু হালকা হালকা ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, যার জন্য টেস্টটা একটু অন্যরকম হয়েছে, তথাকথিত থেকে অন্যরকম, যেটা খেতে খুব ভালো লাগছে। মাটন গ্রেভি দিয়ে এক গাল খাওয়া যাক, চলো। হুম, নিউ দাওয়াত ক্যাটারিংয়ের রান্না বেস্ট, আর যে প্রাইসে যে জিনিস দিচ্ছে এটা জাস্ট অতুলনীয়। মাটন দেখো, এই মাটনটা আমি ভেতরটা দেখাচ্ছি, পিঙ্ক কালারের একদম মাটন, একদম পিঙ্ক কালার। চলো, হুম, অসাধারণ।
চিকেন সাটে খুবই গরম, তাই হালকা করে ভাঙি ক্যাপসিকামের সাথে।
স্যার একটু কিছু টেস্ট করুন না, কিছু হালকা কিছু খান।
হুম, খুব ভালো। চাটনি পাঁপড় আর খাচ্ছি না, এবার মিষ্টি খেয়ে বলছি।
ভাই তো অনেক বড় বড় মিষ্টি গো। আচ্ছা দুটো করে, আচ্ছা
হাইব্রিড,
যাই হোক, চলো আপনি খাবার কালাকাদ হচ্ছে সন্দেশ।
ঠিক আছে। হুম, হালকা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হুম, খুব ভালো গোলাপ জামুন।
আজকে সাড়ে ছশো টাকার মধ্যে প্লেটে এই মেনু টোটাল। আর নাম্বার তো আমার নাম্বার আছে nine eight three six two one seven four nine one. Dawat catering minimum minimum thirty percent advance, আর খাবারের পরে লেস্টার দিয়ে ফাইনাল।
আর minimum
লোক স্যার এখানে দাঁড়িয়ে আছে, এনাদেরই খাবার ছিল আজকে।
একদম।
দুপুরে দুপুরের খাবারটা কেমন হয়েছে বলুন?
আজকে দুপুরে খাওয়ার আমাদের যে আত্মীয় স্বজন এসছে সবাই খেয়ে বলছে এর তো এরকম ভালো খাবার অনেক দিন পরে খেলাম।
বাহ।
হ্যাঁ, অনেক দিন পরে খেলাম। ওনার ক্যাটারিংয়ের মালিকের নাম জিজ্ঞেস করলো, আমরা নাম্বার ফোন নাম্বার দিয়েছি। আরও অনেক আমার খুব ভালো। আমাদের সাধারণত অনেক ক্যাটারিংয়ের কাজ করিয়েছি, আমার ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, তার থেকে রেট অনেক বেশি ছিল, কিন্তু ইনাকে দিয়ে কাজ করে আমি স্যাটিসফাইড।